বাবার থেকে সব সত্যি জেনে বোনকে খুঁজে বের করার প্রতিজ্ঞা সুদীপার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্ঘটনার কবলে পড়ে শঙ্করবাবু। দীপা যখন দেখতে পায় তার চোখের সামনেই তার বাবার গাড়িটা আগুনে পুড়ে যাচ্ছে, তখনই বাবা বলে চিৎকার করে ওঠে। সকলে মিলে শঙ্করবাবুকে হসপিটালে নিয়ে যায়। শঙ্করবাবুকে দেখেই ডাক্তার জানিয়ে দেয় ওনার অবস্থা বেশি ভালো নয়, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে, তার জন্য যেন সুদীপা প্রস্তুত থাকে। এটা শুনেই সুদীপা ভয় পেয়ে যায় আর ডাক্তারকে বলে, আপনারা এসব কি বলছেন? আমার বাবার কিছু হতে পারে না, আমার বাবাকে আপনি সুস্থ করে তুলুন, আমার যে বাবা ছাড়া আর কেউ নেই, বাবা চলে গেলে আমি তো পুরো একা হয়ে যাব, আমি কিভাবে থাকবো বাবাকে ছাড়া? এগুলো চিৎকার করে বলতে থাকে আর কান্না করতে থাকে। শঙ্করবাবুর যখন জ্ঞান ফিরে আসে তখন সুদীপাকে দেখতে চায়। সুদীপা তখন শঙ্করবাবুর কাছে আসে। তখন শঙ্করবাবু বলে, আজকে তোমায় আমি কিছু কথা বলতে চাই মা, তুমি সমস্ত কিছুটা খুব ভালোভাবেই শুনবে তোমার অতীত সম্পর্কে। সুদীপা বলে, আমার কোনো কিছু জানতে হবে না, শুধু তুমি সুস্থ হয়ে যাও। শঙ্কর তখন বলে, আজকে তোমায় না বললে আমি আর কোনো সুযোগ পাবো না, আমাকে তাহলে বলতে দাও মা। তারপরে সুদীপার সামনে সকল সত্যিটা তুলে ধরে শঙ্কর। সুদীপা সবকিছু শুনে কান্নায় ভেঙে পড়ে আর চিৎকার করে বলে ওঠে, আমি এসব কিছুই মানি না, তুমিই আমার বাবা। শঙ্করবাবু তখন বলে, আমি তোকে যা বলেছি সমস্ত কিছুই সত্যি সত্যি সুদীপা, তোর সুদীপা নামটাও কিন্তু তোর ঠাকুমার রাখা, তোর একটা বোন আছে, তুই পারলে তোর বোনকে খুঁজে নিস, এটা মনে রাখবি তোর বোন এখনো বেঁচে আছে, তুই এই দুনিয়াতে একা নোস, তুই তোর বোনকে খুঁজে নিস। এসব বলতে বলতেই শঙ্করবাবু পরমার একটা ছোটবেলার ছবি দেয় সুদীপার কাছে। তারপরে শঙ্করবাবু সেখানেই মারা যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বাবার থেকে সত্যিটা জেনে বোনকে কি খুঁজে বের করতে পারবে সুদীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।